Hello everyone, good morning and welcome back to our channel Anjali's vlog. Anjali's ভ্লগের একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো ঘড়িতে এখন প্রায় পাঁচটা বাজতে দশ বাজে আর আমরা সবাই মিলে চললাম গৌর মন্দিরের উদ্দেশ্যে। হাতে কয়টা দিন গোনা শেষ আছে যে কার্তিক মাসটা এরপর শেষ হয়ে যাবে, তাই দিনগুলো আর মিস করতে চাইছি না। গৌর মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়ে পড়েছি। তো আজ হচ্ছে কালি পূজো। তো কালী পুজোর যে ভিডিওটা তোমাদের আজকে দেখতে পাচ্ছ, তোমরা যেটা দেখছো সেই ভিডিওটা কিন্তু দুটো পার্টে হবে। যেহেতু ভিডিওটা অনেকটা বড় রেকর্ড হয়েছে তাই ভেবেছি এটা দুটো পার্টে করব। তাই এটা হচ্ছে ফার্স্ট পার্ট। তাই ভিডিওটা তোমরা ভালো করে দেখতে থাকো, স্কিপ না করে। আশা করি তোমরা এই ভিডিওটা এনজয় করবে। তো চলো গৌর মন্দিরে যাচ্ছি যখন, দেখতেই পাচ্ছ সামনে দিয়ে যাচ্ছে, এটা হচ্ছে তাঁতিপাড়ার কীর্তন। তো চলো ওদের পিছন পিছন যাই আর গৌর মন্দিরে প্রবেশ করি। পড়লি এ রুম্পাদি, পড়লি? টিপ পড়ানো হচ্ছে সব।
আজকে বক নাই তাই বেশি। কেমন কাইসা ফিলিং হুয়া? লাল সাদা কিছু ভালো লাগছে বল?
এবার একটু ইউনিক দিচ্ছে।
লাল সাদা তো খুবই ভালো লাগছে। সারা বছর তো ঠাকুরটাকে ভালো করে রাখা হয় না, এইবারে দাগগুলো চেঞ্জ করেছে মায়ের, কি সুন্দর লাগছে মুখটি, পালিশ করেছে আর করেছে, রং করেছে, না ভালো লাগে বল, খুব সুন্দর লাগছে দেখতে।
মন্দির থেকে এসেই সাত তাড়াতাড়ি কাজে লেগে পড়েছি, যেহেতু আজকে কালি পূজো আর সব কাজটা আমাকে একাই সামলাতে হবে। আজ তো মা আর বাবা দুজনাই থাকে না, কালি পূজোর দিন চলে যায় দুজনাতেই রামচন্দ্রপুর, মানে মামা বাড়ি চলে যায়, তো ওখানে কালি পূজো আছে তো সেখানে চলে গেছে। তাই আজকে তো আমি একা থাকবো বাড়িতে, আর একা একাই কাজগুলো সামলাতে হচ্ছে। তাই দেখো বিছানাটা গুছিয়ে ঝাঁটটা দিয়ে নিচ্ছি, আর ওদিকে যেটা পরবো সেটা বের করে নিয়েছি। মা তো ঘরদোর মুছে ঝাঁট দিয়ে নিচেরটা নিচের ঘর দোর ঝাঁট দিয়ে মুছে চলে গেছে ঠাকুরকে জল দিয়ে, তাই ঠাকুরকে জল দেওয়ার ঝামেলাটা আর থাকেনি, নেই বলতে গেলে। ঠাকুরকে জল দেওয়ার ঝামেলাটা অনেকক্ষণ, মানে ঠাকুরকে জল দিতে হলে না অনেকটা সময় লাগে, প্রায় আধ ঘন্টা সময় লাগে। তো খেতে আমার দেরি হবে কাজ করতে করতে, তো আমি তো বেশ লুড়বুড় লুড়বুড় করে কাজ করি লেট করে, ওই জন্য মা দেখে শুনেই আগে কাজটা করে দিয়ে গেছে, ঠাকুরকে জল দেওয়ার পর্ব চুকে গেছে। তো এখন শুধু আমার ওপরে ঘরটা ঝাঁট দেওয়ার পালা, দিয়ে ঘরটা ঝাঁট দিয়ে একদম স্নানে চলে যাব।
আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। আর ঘড়িতে কটা বাজে দেখো, বারোটা পনেরো বাজলো, ঠিক আছে। এইমাত্র জাস্ট স্নান করলাম, স্নান করে ঠাকুর প্রণাম করলাম। আর এই সুতির ছাপাটা পরে নেবো এরপর, মানে যে দুটো বাইরে ছিল, দুটো বাইরে ছিল না, একটা সবুজ কালারের, ওই কালারটা আমার খুব ভালো লাগতো, মানে শ্যাওলা শ্যাওলা কালারটা তো, আর ওই কালারটা না আমার ভীষণ ভালো লাগতো। তো ওই শাড়িটা একটুখানি রংটা, ওটার রংটা ঠিক আছে, কিন্তু শাড়িটা একটু ফেসে এসছে, তো ওই জন্য ভাবলাম আর পরবো না, থাক, ওইটা আবার অন্য কাজে লাগবে, মানে কাঁথা করার কাজে লাগবে, কাঁথার ওয়ার করতে কাজে লাগবে। আমাদের মতো বাঙালিদের ঘরে কাঁথা থাকবেই সবারই বাড়িতে। ওই যে দেখো ওটা আছে, ওটা মা করে দিয়েছিল আমাকে, বড়, বেশ বড়, মানে তিন চারজন এনাফ ঢাকা নেওয়া। তো ওটা এখন আমরা নিচ্ছি, যেহেতু হালকা হালকা শীত আছে তাই। একটু যখন গভীর শীতটা পড়বে, যখন বেশি পড়বে তখন ব্ল্যাঙ্কেট বের করবো। এখন আপাতত ওটাই অনেক কাজ চলছে, তাও হলেও গরম লাগছে এখন, দেখছো ঘামছি, ফ্যানটা অফ আছে না ওই জন্য ঘামছি। তো মাথায় স্নান করলাম, কারণটা হচ্ছে আজকে কালি পূজো। তো তোমাদের কালী পুজোর অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার তরফ থেকে। আজকের দিনটা তোমরা খুব এনজয় করো, শুভ দীপাবলি। আর কি বলতে গেলাম, হ্যাঁ মন্দিরে যাবো তো, তো ওই জন্য মাথায় স্নান করে নিলাম শ্যাম্পু দিয়ে। আগে তো মানে আমি আগে কি বলবো উপোস করতাম, কিন্তু এখন সুগারের কারণে তারপরে দু বছর মানে গত দু বছর যাবৎ আমার উপোসটা বন্ধ করে দিয়েছে আমার বরমশাই। কিছুতে উপোস করতে দেয় না ও, বলে মাথা ঘুরবে, কোনো কিছু হবে, দরকার নেই, উপোস করো না, শরীরটা আগে ঠিক থাক, তারপরে পরে মায়ের উপোস করবে। আর জানোই তো আমি কালী ভক্ত, আমার খুব খারাপ লাগে আজকের দিনটা আমি মায়ের উপোস করতে পারি না। কি হবে, শরীরটা যখন এরকম অবস্থা তখন তার এরপর তো মনে হয় আর কোনো দিনই করতে পারবো না, যেটা মনে হচ্ছে। কারণটা তো তোমরা জানো, সুগার। তো যাই হোক, আজকে দুপুরবেলায় সকালবেলায় চা খেয়েছি, চায়ের সাথে পরোটা খেয়ে নিয়েছি। পরোটা কালকে রাত্রে তো করা হয়েছিল, যেহেতু বার ছিল তো মা পরোটা করেছিল, পরোটা বেগুন ভাজা দিয়ে রাত্রে খাওয়া হয়ে গেছিলো ডিনার করা, তো সেটাই ছিল। সকালবেলায় চা বিস্কুট আর দুখানা পরোটা খেয়েছি, খিদে এখন পাইনি। তো এই বারোটা পনেরো বাজলো, এরপর খিচুড়ি চাপাবো। এই মানে কি বলবো, এই পুজো পাশার দিনে না মনে হয় কি খিচুড়ি করি বাড়িতে, তাই জন্য সবজি টবজি সব কেটে সব রেডি করে রেখেছি, জাস্ট খিচুড়ি চাপাবো আর ওদের জন্য আলু ভাজা করবো, আর আমার জন্য পাঁপড় ভাজা, মানে পাঁপড় ভাজা আর আলু ভাজা, আর কিছু করবো না। তো বরমশাই গেছে মা বাবাকে নিয়ে ওর মামা বাড়ি, মানে মা গেছে রামচন্দ্রপুরে, যেহেতু ওখানে ফ্যানটা অফ করে দিলাম, ও ফোন করেছিল এই মাত্র, তো ওর ফোনটা রেখেই তোমাদের সাথে এই যে এবার নিচে যাবো। পিছন দিকে দেখো আমাকে দেখা যাচ্ছে, গেটটা বন্ধ করে চলে যাই। আজকে একদমই রোদ দেয়নি, পুরো একদম মানে কেমন কেমন রোদ নেই, ঝিমে ঝিমে লাগছে। চলো নিচে যাই, নিচে গিয়ে আজকে জয়াকে বলেছি আমার সাথে থাকতে, আমার কাছেই থাকতে, খেতে আসুক ও।
এই যে দেখো এখন গ্যাস মুছছি, রান্না হয়ে গেছে, খিচুড়ি, পাঁপড় ভাজা আর আলু ভাজা, এই তিনটেই তো ছিল, তো এগুলো কিন্তু আমার হয়ে গেছে। দিয়ে ভাবলাম কি একবারে এই কাজটা কেন ফেলে রাখি, যেটা রান্না করেছি সেই বাসনটা প্লাস গ্যাসটা মুছে নিই, তাহলে একটু কাজটা এগিয়ে থাকবে। আমার মনে হয় ঝটপট যত কাজটা এগিয়ে রাখবো ততই ভালো, কেননা এখন তো মা নেই, তাই হাতে হাতে করে দেওয়ার জন্যও কেউ নেই, একা হাতে যখন সামলাতেই হবে তখন সবটা করে রাখাটাই বেটার।
হতেই পড়েছে,
আমিও সবজিগুলো বেছে বেছে ফেললি, কুমড়ো।
সবজি দিয়ে খেতে ভালো লাগে। কুমড়োটা তোদের দোকান থেকে নিয়ে এসে না, মিষ্টি মিষ্টি
হুম। হুম। কুমড়ো মিষ্টি হলে ভালো লাগে। আমার বাবা কুমড়ো ভালো আনতে পারে, আমার মা বলে তোর বাবা কুমড়ো ভালো আনতে পারে।
কুমড়ো দেখে আনতে হবে।
হ্যাঁ, একটু পাকা, কাঁচাও নেই পাকাও নেই একদম।
কুমড়ো কুমড়ো এমন কুমড়ো আনতে হয় যে কুমড়ো।
মানে কি বলতো, দেখবে অনেক কুমড়ো হয় না দরকচা হয়, মানে সেদ্ধ হতে চায় না, আর এই কুমড়োটা নুন দিলেই গলে।
হ্যাঁ না, ও কাল না পরশু মানে তরকারি করেছিলাম। আ না, তোমাদের ঘরে খেলাম তরকারিটা, কুমড়োগুলো গলে নাই বলো
আমাদের ও হ্যাঁ ওইখানে, হুম হুম, কে জানে আমি জানি না,
রাত্রেবেলায়। তুমি তো, আমি আলুগুলো খেলাম কাল রুটি দিয়ে, আর মিষ্টিটা খেয়েছি, কুমড়োগুলো রেখে দিয়েছি। নিয়ে তোমার মা বলছে আদা ইয়ারা কুমড়োগুলো রেখে দিয়েছে দুজনে।
কে জানে বাবা।
তুমি তো অঘরে ছিলে।
আমি ঘুমের ঘোরে ছিলাম, অঘোরে নয়, ঘুমের ঘোরে ছিলাম। রাত্রেবেলাতে আমি মরি যাই।
এই এই টাকা এইগুলা সব গুছাই পরে এখানে রাখবে, এগুলা সব প্রদীপ জ্বলবে বলে দিচ্ছি।
কাকা সন্ধ্যেবেলাতে
তোর কাজ আর সিঁড়ি ফিড়িগুলো পরিষ্কার করা, ঘর তোমার পরিষ্কার করা।
সন্ধ্যেবেলায় খিচুড়ি খেয়ে নিবি, খাবি তো?
হুম, পোলাও খাবো।
রাত্রেবেলায় খাবি? হ্যাঁ কই গো?
যাই ওইখানে বসবো।
হুম।
উনি এসেছিলেন সাড়ে চারটার সময়, তাহলে ওর খাওয়া দাওয়া করতে তারপর আমি ধুয়ে মুছে একদম ঝাঁট দিয়ে নিলাম বাড়িটা, মানে মোটামুটি পাঁচটা পর্যন্ত খাওয়া দাওয়া এই ঝাঁট দেওয়ার ঝামেলাটা চুকে গেছে। তো তারপরে আমি কিন্তু জামা কাপড়টা ছেড়ে নিয়েছি, কাপড়টা ছেড়ে একদম ভাবলাম যে পুজোটা রেডি করে নিই, যেহেতু দুটো মন্দিরে পুজো দিতে যেতে হবে। দেখো দুইটা জায়গায় মানে দুটো যে বাটিতে আমি পুজোটা রেডি করে রেখেছি, ফল প্রসাদ, তারপরে যতটুকু যা কিছু লাগে, আলতা সিঁদুর আর যা যা কিছু থাকে সেটা কিন্তু দুটো বাটিতে আমি রেডি করে নিয়েছি। দুটো মন্দিরে পুজো দিতে যাব। আর তারপরে ভাবলাম প্রদীপগুলোও করে নিই। অন্য অন্যবার কী করি বলো তো, মোমবাতি দিই, কিন্তু এবার ভেবেছি যেহেতু প্রদীপ অনেকগুলোই আছে তাই দুটো মন্দিরে প্রদীপ দেবো। তাই প্রদীপ দুটো আগে রেডি করে এটা সাইড করে দিই, নাহলে ভুলে যাবো জানো তো। যাওয়ার সময় হড়বড় হড়বড় করতে গিয়ে না আমি ভুলেই যাই। আর যত সন্ধে হয় না এগিয়ে আসে তত মনে হয় কত জলদি জলদি কাজগুলো এগোবো। আর ভিড় হয়ে যায় না মন্দিরে ভালো করে, তখন না মানে ঠিকঠাকভাবে ঠিক পাই না যে কোনটা নিয়ে গেলাম কোনটা নিয়ে গেলাম না। তাই দেখো এই দুটো প্রদীপ একবারে রেডি করে নিলাম দুই মন্দিরের জন্য। চলো এরপর বাড়ির প্রদীপগুলো রেডি করে নিই। মন্দিরের সমস্ত কিছু রেডি করে কিন্তু সাইডে রেখে দিয়েছি দেখো। আর এই যেগুলো করছি এখন, এই প্রদীপগুলো করছি, এগুলো হচ্ছে বাড়ির প্রদীপ, বাড়িতে দেওয়া হবে। তাই ভাবলাম কি এগুলো করে নিই একেবারে, পুজোটা প্রথমে দিয়ে এসে তারপরে বাড়িতে প্রদীপগুলো জ্বালাবো। তো সেই জন্য রেডি করে নিচ্ছি। আর প্রদীপ করতে না অনেক সময় লাগে, যেহেতু সলতে করতে হয়, তো সলতে করতে বেশ সময় লাগে। ওই জন্য ভাবলাম একদম প্রদীপগুলো করে রেডি করে রেখে দিই, তাহলে ঝামেলাটা এগিয়ে থাকবে। তো দেখো এদিকে আমি প্রদীপ রেডি করে এদিকে সন্ধ্যেটাও জ্বালিয়ে দিচ্ছি।
কার্তিক মাস কালি পূজো, তো সন্ধে তো দিতে হবে, তার মধ্যে আবার ওপরেও সন্ধে মানে ওপরেও প্রদীপ জ্বালাতে হয়। কার্তিক মাসে আমাদের তুলসী মন্দিরেও কিন্তু সন্ধে প্রদীপ জ্বালানো হয়, তাই ধূপ প্রদীপটা নিচে দিয়ে আমি ওপরটা দিয়ে দেবো। তো এরপর হচ্ছে নেক্সট পার্ট, মানে দু নম্বর পার্টের জন্য তোমরা রেডি থাকো, সেটা কিন্তু খুব শীঘ্রই আসছে। তার জন্য কিন্তু চ্যানেলটা ফোকাস করতে হবে, আর সাবস্ক্রাইব যারা করনি তাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও।